কচু শাক শরীরের জন্য অনেক উপকার। আমাদের ঘরের আশেপাশে আঙিনার কাছে কচু শাক হয়ে থাকে। আমরা বাজার থেকে অনেক সবজি কিনে খাই, কিন্তু ঘরের পাশে যে কচু শাক এবং আয়রনের খনি রয়েছে সেটার দিকে আমরা খেয়াল করি না। মেয়েদের, গর্ভবতী মায়েদের জন্য কচু শাক যথেষ্ট উপকারী, কারণ কচু শাক রক্ত স্বল্পতা দূর করে। কচু শাকটা ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর একটু হালকা সিদ্ধ করে নিয়ে এরপর কচু শাকে সমস্ত উপকরণ যেমন হলুদ, মরিচ, ধনে জিরার গুঁড়া, লবণ, আদা বাটা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালোভাবে একটু নরম করে নিতে হবে এবং জলটা শুকিয়ে ফেলতে হবে। এরপরে ফোড়ন দিতে হবে রসুন, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিয়ে দিতে হবে। আসলে কচু শাক বিভিন্নভাবে খাওয়া যায়, ইলিশ মাছের মাথা দিয়ে, তারপর চিংড়ি মাছ দিয়ে, আবার নারিকেল দিয়েও খাওয়া যায়, যে যেভাবে খেতে পছন্দ করে। আমি আজকে নারিকেল বা নারিকেল দিয়ে রান্না করলাম, খেতে যথেষ্ট মজাই হবে। তো আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন।